গুড্ডু কোথায় যাচ্ছ?
রাজনগরে।
আমরা এখন যাচ্ছি মায়ের বাড়ি পুজো দিতে। ওখানে খুব ধুমধাম করে পুজো হয়, জাগ্রত মা। মানত ছিল, এই যে মা ওখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর আমারও একদম রেডি। এখানে ফুল নিয়ে নিয়েছি, শাড়ি নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি। এবারে যাব। হুম, চলে এসছে আমরা মন্দিরে। এর ভেতরেও লস্যির দোকান দেখো, এর ভেতরে সব আছে বাচ্চা।
অতিথির সঙ্গে যে ছাগল বলি হবে,
নিজেদের মধ্যে কোনো অশান্তি করবে না, সকলকে দেখার সুযোগ করে দাও।
আমাদের ক্লাবের আছে তার সঙ্গে ছাগলটা নিয়ে যাবে, যেহেতু মেলা ছাগল আছে, পরে চিনতে পারবে না তোমাদের ফোনকে।
আরে সকলে একটু
mistu এখন আইসক্রিম খাচ্ছে, গুড্ডু আইসক্রিম খাচ্ছে। এখন পাঠা বলি হবে, পাঠা বলি হলেই পুজো শেষ।
আচ্ছা, পূর্ব পাড়া থেকে বলি হবে, ছাগল নিয়ে যাবে।
তারপরে বাতাসা হইলুট হবে, তারপরে আমরা বাতাসা হইলুট দেখে বাড়ি চলে যাব।
যাও, এক সাইডে রেখে দেবে, ভেতরে নিয়ে যাবে।
ওই যে
মায়ের প্রতি একবার প্রাণ ভরে হরি বলো।
ভীষণ হইলুট হচ্ছে, পুজো শেষ। বৃষ্টির মতো হইলুট হচ্ছে, বৃষ্টির মতো।
আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মায়ের ভক্ত মণ্ডলীদের। আপনাদের সকলের কৃপায় সৌজন্যে সারা রাত্রব্যাপী এক বিশেষ অনুষ্ঠান।
নিন, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, একটু ধৈর্য ধরে প্রসাদগুলো নিন।
বিশাল মেলা, অনেক বড় মেলা, আবার রাত্রে ফাংশন। এই যে নাকরদোলা, হ্যাঁ অতেনের দোকান।
কুপন আছে যাদের কাছে।